ভাঙা পা নিয়ে ব্যাটিং করে বিশ্ব রেকর্ড গড়লেন পান্ত। পান্থের খেলা দেখে মনে করালো কুম্বলের সেই লড়াকু ম্যাচ। ব্যথায় কাতর হলেও 4-6 মেরে গেলেন পান্ত। কোন কোন নজিরে নিজের নাম তুললেন ঋষভ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। অনিল কুম্বলে ভাঙা চোয়াল নিয়ে খেলেছিলেন, ঋষভ পন্থ খেললেন ভাঙা পা নিয়ে। ম্যানচেস্টার টেস্টের প্রথম দিন রিভার্স সুইপ খেলতে গিয়ে পায়ে চোট পান ঋষভ পন্থ। পরদিন সকালে জানা যায় তিনি শুধু ম্যাচ থেকেই নয়, গোটা ইংল্যান্ড সিরিজ থেকেই ছিটকে গিয়েছেন। চিকিৎসকরা অন্তত 6 সপ্তাহ বিশ্রামের পরামর্শ দিয়েছেন। কিন্তু দল যখন চাপে তখন নিজেকে আর আটকে রাখতে পারেননি পন্থ। দ্বিতীয় দিনের প্রথম সেশনে ভারতের দ্রুত দুটি উইকেট পড়তেই দেখা যায় খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠে নামছেন পন্থ। ভাঙা পা নিয়েই নেমে পড়লেন ব্যাট করতে। বিস্ময়ে তাকিয়ে দেখল ক্রিকেট বিশ্ব। তাকে ঘিরে তৈরি হওয়া নানা জল্পনা, আশঙ্কায় সাময়িক জল ঢেলে দিলেন ভারতীয় দলের সহ অধিনায়ক। চোট সহ্য করেই ব্যাট চালিয়ে যান, যেন দেশের ডাকে নিজের সবটা উজাড় করে দিতে প্রস্তুত এক নিঃশর্ত সৈনিক। অথচ বুধবার ডান পায়ের পাতায় এতটাই আঘাত পেয়েছিলেন যে মাঠকর্মীদের গাড়িতে মাঠ ছাড়তে হয়েছিল। 19 ঘন্টার ব্যবধানে বৃহস্পতিবার সেই পায়েই হেঁটে মাঠে নামলেন পান্ত। মাঠে নামলেন গোটা স্টেডিয়ামকে দাঁড় করিয়ে। লড়াকু ইনিংস খেলে ক্রিকেট প্রেমীদের হৃদয় জিতে নেওয়ার পাশাপাশি নতুন নজির গড়েছেন তিনি। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সবচেয়ে বেশি রান করা ভারতীয়র তালিকায় সকলের উপরে উঠে এলেন পান্ত। অ্যাওয়ে সিরিজে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরি করা উইকেট কিপার হিসাবেও সকলের উপরে রয়েছেন তিনি। ভারতের হয়ে টেস্টে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড রয়েছে বীরেন্দ্র সেহবাগের। 103টি টেস্টে মোট 90টি ছক্কা হাঁকিয়েছেন তিনি। বর্তমানে সেহবাগের সমসংখ্যক ছক্কা হাঁকানোর নজির রয়েছে পান্থের ঝুলিতে। তবে সদ্য টেস্ট থেকে অবসর নেওয়া রোহিত শর্মার অনবদ্য নজির ম্যানচেস্টারে ভেঙে দিলেন পান্ত। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বোচ্চ রান সংগ্রাহক ভারতীয় ছিলেন রোহিত। বৃহস্পতিবার ভাঙা পা নিয়ে খেলতে নেমে রোহিতের নজির ভেঙে দেন ঋষভ।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
ঋষভ পন্থকে এভাবে খেলতে দেখে ক্রিকেট প্রেমীদের প্রশ্ন, কেন এমন অমানসিক যন্ত্রণায় ছটফট করতে থাকা ক্রিকেটারকে মাঠে নামতে বাধ্য করা হবে? যদিও আইসিসি নিয়ম অনুযায়ী পন্থকে মাঠে নামার জন্য বাধ্য করা হয়নি, কিন্তু নিয়মের ফাঁড়ায় 10 জন ব্যাটারকে নিয়ে গোটা টেস্টে খেলতে হতো ভারতকে। এই অসাম্য দূর করতেই বাধ্য হয়ে মাঠে নামতে হয় পন্থকে। ক্রিকেট ভক্তদের একাংশের মতে, যদি উইকেট কিপার হিসাবে পরিবর্তন নামানো যায় তাহলে পরিবর্ত হিসাবে নামা উইকেট রক্ষককে ব্যাট করার অনুমতিও দেওয়া উচিত। উল্লেখ্য, 2017 থেকে উইকেট কিপারের পরিবর্তন নামানোর আইন এনেছে এমসিসি। এবার কি তাহলে সেই নিয়ম বদলাবে? প্রশ্নটা থেকেই যাচ্ছে।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।